তো এটা সমস্যা তোমার ম্যাথ এটা না?
জি স্যার।
আচ্ছা, এই অঙ্কটা তো কিভাবে করা যায় দেখো, এখানে তোমার একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি তোমার a inverse 2 দেওয়া থাকে, এর মানে কি? এর মানে হচ্ছে তুমি মাইনাসটা দেখতে পাচ্ছ উপরে, ইনভার্স চিহ্ন, মাইনাসের জন্য একটা এক দিবা, ঠিক আছে?
জি স্যার।
আর বাকি যা আছে মাইনাস বাদে বাকি আছে a square আছে, এটা নিচে দিয়ে দিবা, বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, সাপোজ ধরো তোমার a to the power -4, তাহলে কি করবা? মাইনাসের জন্য উপরে এক দিবা, বাকি যা আছে নিচে লিখবা। নিয়মটা বুঝতে পারছো?
জি স্যার।
তো এখন দেখো এটি আমরা করব কি করব, এই যে 2 তার উপরে ইনভার্স 1 দেওয়া আছে, তাই না? 2 ইনভার্স 1 বলে এটাকে, হ্যাঁ 2 ইনভার্স 1।
এটি তো অঙ্ক।
সো তোমার কি করতে হবে জানো, এই মাইনাসের জন্য একটা এক নিবা, আর বাকি যা আছে অর্থাৎ 2 2 to the power 1, হ্যাঁ এই 2 টু the পাওয়ার 1 তো লেখা লাগে না, 2 টু the পাওয়ার 1 যে কথা 2 একই কথা, বুঝতে পারছো?
লেখো।
আচ্ছা, প্লাস একইভাবে ইনভার্স মাইনাসের জন্য একটা 1 5 নিচে, এই যে উপরে মাইনাসটা দেখতে পেয়েছো, মাইনাস জন্য 1 আনছি, আর বাকি যা আছে মানে 5 টু the পাওয়ার 1, 1 তো লেখা লাগে না, তাই না? কারণ 1 তো পাওয়ার হইলে মান যা আছে তাই হয়। আর এখানে তোমার উপরে আছে কি -1, তাই তো? আচ্ছা ওকে, আমরা এতটুকু বুঝতে পারলাম। তো দেখো এখন তোমার এটা লসাগু করবো, 5 আর 2, ঠিক আছে? 5 আর 2 লসাগু কত হবে? 5 দুগুণা 10 হবে। কারণ লসাগু সিস্টেম কি, নিচের সংখ্যা ভাগ উপরের সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে 2 দিয়ে 10 এর ভাগ করলে কত হয়? 5 দুগুণা 10, আর উপরের সংখ্যা দিয়ে গুণ, তাহলে 5 একে 5। একইভাবে এখানে ভাগ করো, 5 দিয়ে 10 এর ভাগ করলে কত হয়? 5 দুগুণা 10, আর 2 একে 2, আর এখানে যা আছে তাই থাকবে, ইনভার্স 1 থাকবে। তাহলে উপরে হলো কত? 7 ডিভাইডেড 10 ইনভার্স কত? 1। তাহলে এখন কি হবে বলতো, এই যে উপরে ইনভার্স দেখতে পেতেছো না?
জি স্যার।
আচ্ছা, ইনভার্সের জন্য একটা 1 লিখছো, বাকি যা আছে সব নিচে। তো বাকি যা আছে বলতে কি, যে 7/10 আছে, তাই তো? আচ্ছা, এটাকে আমি এই পাশে নিয়ে এসে দেখো কি হলো, উপরে 1টা রেখে দাও, আর এই ভাগ, তাই তো? এই ভাগের কাজ গুণে করলে নিচের ঘর উল্টে যায়, আমরা জানি উপরে 10 হবে, নিচে কত? 7 হবে। তাহলে আমাদের উপরে 10 থাকতেছে, নিচে 7 থাকতেছে। এটা আমাদের এই অঙ্কটার অ্যান্সার, বুঝতে পারছো?
জি স্যার।
ওকে, ধন্যবাদ। আচ্ছা, এটাও কি সমস্যা?
জি স্যার।
আচ্ছা, তাহলে এইটাও সমস্যা, এটা তো ওইটা আগেটা সেম ছিল। দেখো আগের ম্যাথটা আর এই ম্যাথটা প্রায় সেম। তো এটা আমরা কি করবো, আগের মধ্যে করবো। দেখো কি হইতেছে এখানে, এই যে 2 আছে 2 লিখলাম ইনটু, কারণ এটা গুণাকার আছে তাই না, 2 এ কি আছে, গুণাকার আছে। আচ্ছা, 2 ইনটু হচ্ছে তোমার a এর উপরে কি দেওয়া আছে এখানে, a inverse 1 মানে কি 1 বাই a, তাই না? 1 বাই কি লিখবা, a লিখবা। একইভাবে প্লাস 3 তার সাথে ইনটু আকার আছে কি 1 বাই b হবে। কেন 1 বাই b, মানে এখানে দেওয়া আছে কি b inverse, b inverse মানে কি 1 বাই b, বুঝতেছো?
জি স্যার।
আচ্ছা, তাহলে whole to the power -1 মানে ইনভার্স 1। ওকে, তো এখন দেখো, আচ্ছা এই 2 আর 1 বাই a কি আকার আছে, গুণাকার, তাই তো? 2 1 বাই a কি আকার আছে, গুণাকার আছে। আচ্ছা, আমি এটা গুণ চিহ্ন দিয়ে দেখাই, গুণাকার আছে, এটাও গুণাকার আছে। আচ্ছা, তাহলে এই 2 দিয়ে 1 গুণ করলে কি হয়, 2 2 1 2, আর নিচে a থাকবে, প্লাস 1 দিয়ে গুণ করলে 3 1 3, 3 আর 1 গুণ করলে 3 হয়, নিচে b থাকবে। আচ্ছা, এখানে ইনভার্স 1 দিয়ে দাও। এখন দেখো কি করবা, লসাগু করবা। আচ্ছা, a R b লসাগু কি হবে, a R b লসাগু হচ্ছে ab। এখন এখানে একটা বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে কি দেখো এখানে নিচে যা আছে ভাগ করবো, তো ভাগ করলে সেম জিনিস কাটাকাটি হয়ে যায়, তাই না? মনে করো তুমি এখানে মনে করো কি করছো যে a divided a, তাহলে মান কত আসবে, 1 আসবে, তাই না? তো এখন দেখো a এর সাথে a ভাগ করতেছো, তাই তো?
জি স্যার।
তাহলে দেখো থাকতেছে কি যে তোমার a a কাটা থাকতেছে শুধু b, a b দ্বারা উপরের সংখ্যাটা গুণ করবা, অর্থাৎ 2b কি হবে, 2b plus b b ভাগ করলে 1 আর a দিয়ে 3 গুণ করলে 3 A। Clear? Bracket close করে দাও আর উপরে ইনভার্স 1 আছে দিয়ে দাও। এখন দেখো আমরা আগের অঙ্কটা শিখছি, এই ইনভার্সের মাইনাস মানে কি একটা এক লিখবা আর বাকি যা আছে সব নিচে নামে দেবা, ভাগ চিহ্ন দিয়ে নিচে নামে দেবা। তাহলে মাইনাসের জন্য একটা এক, বাকি যা আছে তার নিচে, অর্থাৎ কত হবে 2, আচ্ছা 2b না, আচ্ছা 2b plus 3a divided কি ab, তাই তো? আচ্ছা দেখো তাহলে আমি বাকি অংশটা এখন এই পাশে নিয়ে আসবো, সেটা কি? সেটা হচ্ছে তোমার এই 1 উপরেরটাকে রাখবো, ঠিক আছে? আর এই ভাগ চিহ্ন দেখতে পাইতেছো না, এই ভাগ চিহ্নটাকে গুণ দেবো, তাহলে উল্টিয়ে যাবে, অর্থাৎ ab উপরে চলে আসবে আর তোমার এখানে 2b plus 3a এটা নিচে নেমে যাবে, তাহলে 1 দিয়ে গুণ দিলে জাস্ট তাই থাকবে 2b plus 3a, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝতে পারছো?
জি স্যার।
এবার আমরা কিভাবে কি করতে পারি খেয়াল করো, আমাদের মনে রাখতে হবে একটা বিষয়, সেটা কি মনে রাখতে হবে? সেটা হচ্ছে যদি রুট এ হয়, রুট এ মানে কি a to the power half, মনে রাখবা রুট এর মানে কি a to the power half, বা যদি তোমার এই হাফ দেওয়া থাকে এর মানেও কিন্তু তোমার রুট এ, বুঝছো?
জি স্যার।
আচ্ছা এখন দেখো তাহলে ওইটা আমরা এখানে ফলো করব। দেখো a inverse 1 তার সাথে আছে কি y, আচ্ছা এখানে রুট দেওয়া আছে না, রুটটা তো দোনোটার উপর আছে তাই না, আমরা কি করবো এটাকে হাফ দিব উপরে পাওয়ার, বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা একইভাবে মাইনাস y inverse 1 তার সাথে গুণাকার z আছে, আচ্ছা রুট উঠিয়ে দিচ্ছি, তার মানে উপরে পাওয়ার দিতে হবে কত হাফ। একই সাথে দেখো z inverse 1 তার সাথে x গুণাকার আছে, তাহলে আমরা রুট উঠিয়ে দিলে উপরে পাওয়ার দেবো কি হাফ, আমি রুটটা পাওয়ার নিয়ে চলে গেলাম আর কি, রুটটা পাওয়ার আকারে নিয়ে গেছি। আচ্ছা তো ভালো কথা। এখন দেখো একটা জিনিস খেয়াল করো, এখানে ব্র্যাকেটের ভিতরে যাই আছে তোমার ভাবা দরকার নেই, ব্র্যাকেটের ভিতরে যে সংখ্যা আছে তাই তো, এখানে ব্র্যাকেটের ভিতরে একটা পদ আছে না, যাই থাকুক না কেন এখানে ব্র্যাকেটের ভিতরে আছে, কিন্তু খেয়াল করো তো পাওয়ার কিন্তু সেম তাই না, এইটার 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 পাওয়ারগুলো সেম না। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে সবগুলোকে কমন আকারে লিখবো, যেমন x inverse 1 into y, আবার into y inverse 1 into z, আবার into z inverse 1 into x।
জি স্যার।
দেখো সবগুলোকে ভিতরে নিয়ে আসছি আর উপরে 1/2 মানে হাফ পাওয়ার দিয়েছি। আচ্ছা এটার পাওয়ার তো মানে কি, এগুলো প্রত্যেকটার উপরে পাওয়ার দেওয়া আছে, মানে এটার মানে হচ্ছে এটার উপরেও মানে x minus 1 এর উপরেও এটা আছে, y পাওয়ারও এটা, সবগুলো পাওয়ার এটা ইন্ডিভিজুয়ালি। ক্লিয়ার?
জি স্যার।
ওকে, এখন আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে কি দেখো, সেটা হচ্ছে তোমার এখানে x inverse কত -1, আচ্ছা y inverse কত, y inverse কত বলতো, এখানে কিছু নেই মানে এক দেওয়া যায় না, হ্যাঁ এখানে y inverse -1 আর এখানে z inverse কিছু নেই মানে একটা 1 ধরা যায়।
জি স্যার।
আচ্ছা z inverse 1, এখানে x এর ইনভার্স কিছু নাই কারণ এটা 1 ধরতে পারি আমরা, তাই না?
জি স্যার।
আচ্ছা তো একই সাথে ইনভার্স মানে পাওয়ার হাফ করে দিলাম। এখন এটা খেয়াল করো তো x আছে কয়টা, দুইটা না?
জি স্যার।
তো আমরা বেস সূচকের নিয়মে বেস কমন নিতে পারি, তাহলে দুইটা x থেকে একটা x common আসলো, তাহলে এইটা হচ্ছে -1 আগে লেখো। আচ্ছা দেখো তো ax এর সাথে ax কি আকার আছে, গুণাকার আছে না, সবগুলো গুণাকার আছে তাই তো, গুণাকার আছে, তাহলে যদি বেস গুণাকার থাকে তাহলে পাওয়ার যোগ হয়ে যায় না, পাওয়ার যোগ হয়, তাহলে -1 এখানে +1 যোগ হবে, কি হবে যোগ হয়েছে।
জি স্যার।
একইভাবে y টা চিন্তা করো, দেখো দুটো y পাশাপাশি আছে তাই না, y y base common গেছে তাহলে পাওয়ার কি হবে যোগ হবে তাই তো, তাহলে 1 প্লাস মাইনাস কি হবে -1। একইভাবে z এর কথা চিন্তা করো, z z base common গেছে, পাওয়ার প্লাস মাইনাস কি হবে -1 -1, তারপর হচ্ছে পাওয়ার হাফ।
আচ্ছা, এই পর্যন্ত বোঝা গেছে?
জি স্যার।
ওকে, তাহলে দেখো এখানে কি দাঁড়ায়, এখানে তোমার x এর পাওয়ার কি হয়ে যায় প্লাস মাইনাস কাটাকাটি, তাহলে x এর পাওয়ার হয় 0, y পাওয়ার 0, তাহলে z এর পাওয়ার কি 0 হয়, তাই না? তার পাওয়ার কি হাফ। এতটুকু তো ক্লিয়ার। আচ্ছা আচ্ছা, তারপর আমরা এখানে নিয়ে আসি, খেয়াল করো কি দাঁড়ায়, কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তাহলে তার মান কত 1 হয়ে যায় না?
জি স্যার।
তাহলে 1 গুণন 1 গুণন 1, তার পাওয়ার কত হাফ। তাহলে তোমার দেখো টোটালটা হচ্ছে কত বলো তো, 1 1 1 গুণ করলে 1 হয়, তার পাওয়ার কত হাফ। তাহলে তোমার পাওয়ার যদি হাফ হয় তার মান কত আসবে, 1 আসবে। এটি আমাদের অ্যান্সার, বুঝা গেছে?
জি স্যার।
আচ্ছা, তো এই ছিল আমাদের এই অঙ্কটা আর কি।